আচ্ছা, আপনি জানেন রাস পূর্ণিমায় রাস ফুল কেন ব্যবহার করা হয়? রাস পূর্ণিমা একটা রাত যেদিন চাঁদের আলোয় বৃন্দাবন ভেসে যায় প্রেম আর ভক্তির সুরে। এই দিনে ভগবান শ্রীকৃষ্ণ নাকি অসংখ্য গোপীদের সঙ্গে রাসলীলা করেছিলেন। সেই লীলা ছিল প্রেম, ভক্তি আর আত্মার মিলনের প্রতীক। রাসফুল বা নাইট জাসমিন এই সময়েই ফোটে যখন চারিদিক ভরে যায় পূর্ণিমার আলোয়। লোককথায় বলে, যখন কৃষ্ণ রাসলীলা করেছিলেন তখন আকাশ থেকেও ফুল ঝরছিল। রাসফুল সেই আশীর্বাদেরই প্রতীক যা প্রেম, পবিত্রতা আর ভক্তির বার্তা বহন করে। তাই রাস পূর্ণিমার রাতে ভক্তরা এই ফুল ব্যবহার করেন পুজোয়, ভগবানের কাছে নিজেদের প্রেম আর ভক্তি নিবেদন করার প্রতীক হিসেবে। রাসফুল শুধু এক ফালি ফুল নয়, এটা এক অনুভূতি যেখানে প্রেম মিশে যায় ভক্তিতে, যেভাবে রাধা মিশে যান কৃষ্ণে। এই ভিডিওটি যদি আপনারা ইউটিউবে শুনে থাকেন তাহলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে তার পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। আর যদি আপনারা এই ভিডিওটি ফেসবুকে শুনে থাকেন তাহলে উপরে থাকা ফলো বাটনটি ক্লিক করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। বিশদ জানতে এখনই ডাউনলোড করুন আমাদের অ্যাপ Bangla Calendar দু হাজার পঁচিশ।